নমস্কার, Kathabarta TV র পর্দায় সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। ঠিক এক টাকার তফাৎ, কিন্তু প্রশ্নটা বড়। শহরের নানান জায়গায় নানান দোকানে সিগারেট কিনতে গিয়ে ক্রেতাদের নানান প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, তাদেরকে দিতে হচ্ছে বাড়তি এক টাকা। এই বিষয়টাকে কেন্দ্র করে নানান প্রশ্ন সামনে আসছে। এই বিষয়ে কি বলছেন বিক্রেতারা? সব থেকে গুরুত্বপূর্ণভাবে এইখানে প্রশ্ন আসে যে এটা কি নিয়মের বাইরে নাকি এর পিছনে অন্য কোনো বাস্তব রয়েছে? কি বলছেন ক্রেতারা এবং তার সঙ্গে বিক্রেতারা, শোনাবো আপনাদের।
আপনি পঁচানব্বই টাকার গোল্ড ফ্লেকের প্যাকেটটা একশো টাকা দিয়ে বিক্রি করলেন কেন?
আমার যাদের কাছে নিচ্ছি তারা যেরকম দাম বেশি নিচ্ছে, তাদের কাছে আমিও সেরকম পাবলিকের দাম বেশি নিতে হচ্ছে
কাদের কাছ থেকে নিচ্ছেন?
হোলসেলারদের কাছে।
হোলসেলারদের কাছ থেকে।
হ্যাঁ,
তারা কি আপনার পঁচানব্বই টাকার প্যাকেটটা কি আপনার পঁচানব্বই টাকায় কেনা পড়ছে না তারও বেশি পড়ছে?
এখন চুরানব্বই টাকা নিচ্ছে।
তার জন্য আপনিও বেশি। আগে কত নিত?
হ্যাঁ, আগে নিতে তোমার সাত টাকা কম ছিল, তোমার অষ্টআশি টাকার মতো ছিল,
আগে কত নিত? অষ্টআশি টাকা নিত, এখন সেটা কত নিচ্ছে?
চুরানব্বই টাকা।
তার জন্য আপনাকে বেশি টাকা বেশি।
হুম,
কিন্তু প্রিন্ট করা আছে তো পঁচানব্বই।
সবই জানি, পাবলিকও জানে, সবাই জানে।
ও প্রিন্ট করা পঁচানব্বই টাকা, সেটাই আপনাকে একশো টাকা করে নিচ্ছে, মানে আপনি বিক্রি করছেন, তাই তো?
হুম।
আপনি নাইনটি ফাইভের গোল্ড ফ্লেক্সটা যেটা পঁচানব্বই টাকা দাম প্যাকেটটা, সেটা আপনি কতই কিনলেন?
এই লাস্ট এক সপ্তাহ হয়েছে সব সব জায়গাতেই একশো করে নিচ্ছে প্যাকেট।
একশো করে দিচ্ছে তো জিজ্ঞাসা করেননি যে পাঁচ টাকা বেশি কেন?
জিজ্ঞেস করেছি, যখন দেখলাম যে আমাদের এরিয়াতে সব দোকানেই সেম বলছে, তো আমি ভাবলাম যে বেড়ে গেছে হয়তো বা দাম।
কিন্তু আপনি যখন এমআরপি দেখছেন প্যাকেটে কত দেখাচ্ছে?
ওটা নাইনটি ফাইভ লেখা আছে।
নাইনটি ফাইভ টাকা। আচ্ছা, ম্যাক্সিমাম রিটেল প্রাইস হচ্ছে এমআরপি বলে আমরা সব সময়, তার থেকে বেশি কিছু নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয়?
আসলে কি বলুন তো, যারা আমরা সিগারেট ফিগারেট খাই, ওই দু তিন টাকা পাঁচ টাকা এদিক ওদিক হলে নেশার জিনিস সবাই কিনে নেয়, ওই ওইটাই হয়ে গেছে সিস্টেম। এর আগেও এরকম হয়েছিল যে প্যাকেটে একটা লেখা আছে, আমরা কিছু বলেছি, তখন বলেছে ওসব নিতে হলে নিন, না হলে নেবেন না। ওটা অন্য অনেক আগের কথা বলছি। আর এখন তো দেখছি যে একই এরিয়াতে সব দোকানে যখন বেড়ে গেছে, তার মানে নিশ্চয়ই বেড়েছে, ওই জন্য আর প্রশ্নই করিনি কোনো।
এটা তো কোনো একটা সিগারেট ক টাকা দিয়ে কিনে খেলেন? কি সিগারেট আছে?
আমি এখন গোল্ড ফ্লেক খাচ্ছি।
ক টাকা দাম?
সাত টাকা।
মানে আগে এটা কত ছিল?
আগে এটা ছ টাকা ছিল। এমনি ব্লু সিলকাট পাঁচ টাকা ছিল, এটা এখন এক টাকা করে সব বাড়িয়েছে, মানে সব সিগারেট এক টাকা করে বাড়িয়ে দিয়েছে।
মানে যে কোনো দোকানে গেলে এক টাকা করে দাম।
হ্যাঁ, যে কোনো দোকানে গেলে এক টাকা করে বাড়িয়ে। যখন ফার্স্ট আমি যখন এটা বাড়লো, আমি যখন একটা দোকানে গিয়ে পাঁচ টাকা দিয়ে একটা ব্লু সিলকাট যখন বলছি, বলছে এক টাকা করে বেড়ে গেছে। হ্যাঁ, এক দু সপ্তাহ হয়ে গেছে, সেই থেকেই আমাদের এই এক টাকা করে বেশি করে দিয়েই খেতে হচ্ছে।
প্যাকেটে তো দাম বাড়েনি, আপনি প্রশ্ন করেননি?
আমরা তো প্যাকেট তো কিনি না, আমরা এমনি লুজ কিনে একটা দুটো করে কিনে খাই আমরা, ওই জন্য আর প্যাকেটটা অতটা ইয়ে করিনি আমরা।
সমস্যা হচ্ছে তো এক টাকা করে বাড়লে তো বাজেটের উপরে একটা সমস্যা আসে।
হ্যাঁ হ্যাঁ, একটা সমস্যা আসছে তো।
দশের গোল্ড ফ্লেক আছে?
হ্যাঁ আছে।
দুটো দশ টাকা গোল্ড ফ্লেক দেবেন তো।
কত? কুড়ি টাকা তো অনেকটা, কিন্তু অনেকে নিচ্ছে বলছে একটা,
কুড়ি টাকায় সিগারেটের দাম তো বাড়েনি এখনো। ওরা অসাধু ব্যবসারা এখন কি করছে, সিগারেট তো কোম্পানি থেকেই দিচ্ছে, আমাদের দামে দামেই বিক্রি হচ্ছে আমাদের সব।
কিন্তু গোটা কলকাতা গোটা কলকাতায় বিভিন্ন সিগারেটের দাম বলছে একটা করে।
ওরা অসাধু ব্যবসা দাদা, কেন কোম্পানি তো সিগারেট বন্ধ করেনি, কোম্পানি সিগারেট দিয়েই যাচ্ছে তো। ডেলি যেরকম ভিজিট, হ্যাঁ যেইভাবে ভিজিট করছিল এখনো সেইভাবে ভিজিট করছে, উল্টে রবিবারও পর্যন্ত এসে ভিজিট করে দিয়ে যাচ্ছে।
আপনারা আগে যে দামে এবং কেনা দাম একই,
কেনা দামে একই রয়েছে। এই তো কেনা দামে আমি আপনাদের বিল দেখতে চাই, আমি বিল দেখাবো, আপনাদের বিল আছে।
কেনা দাম বাড়ে, তাহলে এই যেটা হচ্ছে সেটা ব্ল্যাক হচ্ছে।
একদম ব্ল্যাক করছে সিগারেটে। এই কিছু হচ্ছে অসাধু ব্যবসারা কি করছে, পার সিগারেটে এক টাকা বেশি নিচ্ছে। যদি এক টাকা সিগারেটে বেশি না, যদি একটা অটোওয়ালা যদি এক টাকা বেশি নিত, আপনি এতক্ষণ মারপিট বেঁধে যেত। সিগারেটে এক টাকাতে বেশি করে খাচ্ছে, যেটা আমরা খাচ্ছি আমরাই বোকা যারা, কিন্তু সিগারেটের সিগারেটের দাম এখনো বাড়েনি কিন্তু।
মানুষ তো সেটা সাধারণ মানুষ ভাবছে যে হয়তো দাম বেড়েছে বলে।
না না, সিগারেটের দাম বাড়েনি। আপনি পিন দেখে নেন না, পিনটা দেখবেন, পিনটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে সিগারেটের দাম বাড়েনি। যদি বাজেট হয়, বাজেট মার্চ মাসে হবে, মার্চ মাস থেকে আজকে ডিসেম্বর থেকে আজকে সিগারেটের দাম বেশি নিয়ে নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাকেশ মন্ডল, দোকানের নাম সৃষ্টি।
আপনি যে সিগারেটটা কিনলেন এক টাকা বেশি দিয়ে, কি বলবেন?
হ্যাঁ
আপনি জিজ্ঞেস করলেন না যে এক টাকা বেশি কেন নিলেন?
হ্যাঁ বললাম যে বলছে এরা সব জায়গায় নিচ্ছে, আমাদের ও- ওদের বেশি রেটে কেনা পড়ছে, ও তো আর ঘর থেকে দেবে না বলে ওই জন্য এক টাকা করে পার পিসে বেশি নিচ্ছে।
প্রিন্টে তো আমরা দেখছি যেই দামটা
হ্যাঁ, প্রিন্টে পুরোনো রেটই আছে, নয়া প্রিন্ট এখনো আসেনি। পুরোনো প্রিন্টে ওদের বেশি রেটে কেনা পড়ছে বলে ওরা দোকানদারকে আমি প্রশ্ন করেছি যে বেশি নিচ্ছ কেন, বলে সবাই নিচ্ছে। এটাও ঠিক, আমি আহ, শুধু এক দোকান থেকে সিগারেট খাচ্ছি না, ভ্যারাইটিস দোকান যখন যেখানে যাচ্ছি সেখান থেকে নিচ্ছে, তারাও বেশি নিচ্ছে, সবাই তাই নিচ্ছে, এক টাকা করে বেশি পার পিসে।
সবাই তাই নিচ্ছে এক টাকা করে বেশি। তাহলে কি?
সিগারেটের দাম বাড়ছে, একটা কালোবাজারি হচ্ছে আমরা জানতে পারছি। আপনি সিগারেট খান?
হ্যাঁ,
কি ব্র্যান্ডের সিগারেট খান?
Gold flake
Gold flake. কত টাকার দাম হয়?
সাত টাকা করে পিস নিচ্ছে।
যেটা আগে ছ টাকা ছিল। তো প্রশ্ন করলেন না যে একটা বাড়লো না?
প্রশ্ন করেছিলাম অনেক দোকানে, বলছে যে বেড়ে গেছে দাম, দিতে হবে। প্রিন্ট কিন্তু একই রয়েছে,
দিন আগের প্রিন্টে,
আগের প্রিন্টে রয়েছে। তো দোকানদারদের যখন জিজ্ঞেস করছি বলছে না কেনা পড়ছে আমাদের এত টাকা করে, এই কথা বলছে ওরা।
কিন্তু নতুন করে তো বাজেটও কিছু পেশ হয়নি, আর যার পরে আমরা যত জানতে পারছি সিগারেট বা তামাকজাত দ্রব্যের দামও বাড়ে।
না পাবেন,
তো তাহলে এর এক প্রকার ব্ল্যাক হচ্ছে।
ব্ল্যাক হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে।
কি চান প্রশাসনের কাছে যে এটা মানে সঠিকভাবে তদন্ত হোক?
তদন্ত হোক, আমরা চাই তদন্ত হোক। কারণ এক টাকা করে পার মালে যখন দাম বাড়ছে, সারাদিনে দশটা এগারোটা করে খাওয়া হচ্ছে, দশটা না পাঁচটা খাওয়া হচ্ছে, পাঁচটার দাম যদি পাঁচ টাকা করে এদিকে বেড়ে বেরিয়ে যায় তো প্রচুর টাকা, মানে কয়েক কোটি কোটি মানুষ হয়তো খায়, তো ওখান থেকে তো কয়েক কোটি কোটি টাকা উঠে যাচ্ছে,
বাড়তে কোটি কোটি টাকা ব্ল্যাক হচ্ছে।
ব্ল্যাক হচ্ছে।
বল।
পঁচানব্বই টাকা কিনবো, তাহলে এক এগারো টাকা করে নিচ্ছে কি করে?
দাদা, কাদের কাছ থেকে কিনছেন আপনি? হ্যাঁ, হোলসেলার নম্বর আছে? বিল টিল আছে কিছু? বিল নেই? তাহলে তো ব্ল্যাক হচ্ছে তো এটা। বিল না থাকলে কি করে কি হবে? তো সেই আমি তো জানতে চাইছি যে যার কাছে কেনা হচ্ছে সে টাকা বেশি নিচ্ছে তো, তো সেই সেই নম্বরটা দাও, তার যোগাযোগ নম্বরটা। তো তাদের কারোর নম্বর নেই, ফোন নম্বর নেই? হ্যাঁ।
বলছি সিগারেটের দাম কোনো ডিলাররা আমাদের যা দাম দিয়ে আমাদের করে একই দাম, বারো মাসে একই সিগারেট দাম, কোনো দাম বেশি নিচ্ছে না, ডিলারও বেশি নিচ্ছে না, আমরাও বেশি নিচ্ছি না। আমার পালকি হচ্ছে পাটুলি গণেশ সেন্টার, আমার কোনো অসুবিধা নেই। দোকানদাররা সব যা মাল দোকান সবাই একই, আমাদের কোনো দাম বেশি নিচ্ছে না, একটা সিগারেটের দাম বেশি না। আমরা যেরকম ফেলে নিচ্ছি সাত টাকা, বড় সিগারেট নিচ্ছি শত টাকা, শত টাকা পিন শত টাকা, ছোটো গল্পে ছ টাকা, ছ টাকা পিন ছ টাকায়। আমাদের যত সে ব্লু সিল্কার পাঁচ টাকা, পাঁচ টাকাই নিচ্ছি আমরা, যা পিন সেই পিনের দাম নিচ্ছি আমরা। তার জন্য বাড়তি কোনো একটা টাকা কোনো কাস্টমারে বা কোনো দাম কোনো কিছু নিচ্ছে না। আর কোম্পানি আমাদের কাছে কোনো একটা টাকা বেশিও নিচ্ছে না। বারো মাস যে সিগারেটের দাম যেরকম দেয় সেরকমই নিয়ে যাচ্ছে।
তাহলে যারা নিচ্ছে সেটা কি নিয়মের
আর ওটা নিয়ে যারা নিচ্ছে ওটা নিয়মের বাইরে ওরা ইচ্ছা করে করছে। তার জন্য আমার দোকানে পোস্টারও লাগানো আছে, কোন কোন সিগারেটের দাম একই মাসে একই চলছে, কোনো সিগারেটের দাম বাড়েনি। এটা যারা দোকানদাররা করছে তারা দুর্নমুড়ি করছে, তারা বাড়তি করে নিচ্ছে, কোনো সিগারেটের দাম এখনো বাড়েনি।
দোকানদারদের বক্তব্য হচ্ছে যারা ডিলার তারা বেশি নিচ্ছে।
না, কোনো আইটিসি এখনো সিগারেটের দাম কিচ্ছু বাড়ায়নি। আইটিসি পোস্টারও লাগিয়েছে, ব্লু পাঁচ টাকা, ছোট গল্পে ছ টাকা, বড় সিগারেট শত টাকা, শত টাকা, তারপর যত রকম সিগারেট আছে সব পোস্টার কোম্পানি লাগিয়ে দিয়ে গেছে যে বাড়তি কোনো সিগারেটের দাম তোমরা নেবে না, কোনো দাম বাড়েনি। আর প্রিন্টে যা সেরকম সেরকমই দাম নেই প্রিন্ট হিসাবে।
শুনে নিলেন কি বলছেন বিক্রেতারা। সুতরাং বুঝতেই পারছেন এই বিষয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং প্রশ্ন থাকে প্রশাসনের ভূমিকা নিয়েও, কারণ এক্ষেত্রে কি কোনো কালোবাজারি চলছে, কোনো ব্ল্যাক মার্কেটিং এর একটা বড় স্কোপ রয়েছে, যে বিষয়টা হয়তো কোনোভাবে চোখের সামনে আসছে না বা হয়তো আসতে দেওয়া হচ্ছে না। এই প্রশ্নই কিন্তু থেকে যাচ্ছে, প্রশ্ন থেকে যাচ্ছে ভূমিকা নিয়েও।